এখন আমি একজনের বাড়িতে বসে ব্লগটা স্টার্ট করছি। কটা বাজে আগে দেখিয়ে দিচ্ছি। সকাল উঠেছি অনেকক্ষণ আগেই, আটটা আটচল্লিশ বাজে। ফোনটা হাতের থেকে পড়েও যাচ্ছে, মানে এত এখনো ঘুম পাচ্ছে।
তাহলে এখন কি বেরোচ্ছিস?
হ্যাঁ, এখন বেরিয়ে যাচ্ছি, অনেক বেলা হয়ে গেছে। আবার কালকে তোদের দেখা।
আচ্ছা ঠিক আছে, চল। তুইও বেরোচ্ছিস এখন? তাহলে টাটা।
বারান্দাটা পুরো ঝাড় দিলাম, ডাস্টবিন পরিষ্কার করলাম, ওকে পরিষ্কার করলাম, আর এখন শুধু জাস্ট এইটা পরিষ্কার করা বাকি, আর এই তিনখানা ঘর মোছা বাকি। তো মা আজকে দুপুরে কি মেনু হচ্ছে?
কুচোর চিংড়ি আর টমেটো দিয়ে ডাল আর পাঁপড় ভাজা।
আর ওরে বাবা, আমি এখন পুরো ফুল রেডি, পুরো একদম ফর্মা টর্মা দিয়ে। যাই হোক, এখন একটু ধাবায় যাই, একটু চা খাই, তোমাদের সঙ্গে আড্ডা হচ্ছে, বেরোই। তো ক্যাফেতে এসে কি পরিস্থিতি?
না, ধাবা ধাবা।
ওই তো ধাবা ক্যাফে একই ব্যাপার। তো চা খেয়েছিস? হ্যাঁ, আমিও চা খেয়েছি। আর ক কাপ? আর দু কাপ? ঠিক আছে। তো কমপ্লিট? আবার মার্কেটিং? আজকে কি কি কিনলি?
আমাদের প্রত্যেক দিন চলে।
তো এই যে ম্যাডাম বসে পড়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার কালেকশান আর এটা হচ্ছে ওর কালেকশান, কিন্তু ওর এখানে একটা জিনিস রয়েছে, একটা আছে তো। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। বাট এখন আমি একজনের বাড়িতে বসে ব্লগটা স্টার্ট করছি। কটা বাজে আগে দেখিয়ে দিচ্ছি। সকাল উঠেছি অনেকক্ষণ আগেই, আটটা আটচল্লিশ বাজে। ফোনটা হাতের থেকে পড়েও যাচ্ছে, মানে এত এখনও ঘুম পাচ্ছে। মানে দেবযানীর বাড়িতেই বসে আমি যে ব্লগটা স্টার্ট করছি। চাটা কমপ্লিট করা, এই চাটা খেয়ে তারপর বাড়িতে যাবো রেডি হয়ে। আর এই দেখো কে বসে আছে। তুই কোথায়? ও ফ্রেশ হয়ে চলে আসলো। দেবযানী জাস্ট আসছে, এখনও আসেনি। বাচ্চা সামলাতে সামলাতে ওর কিছু বলার নেই। আর আমাদের চা চলে এসছে, চার কাপ চা। এটা এখন বসে বসে আড্ডা দেবো, খাওয়া দাওয়া করবো, মানে চাটাই জাস্ট। তারপর এখান থেকে সিধা বাড়ি যাবো, তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে, তার মাঝেও দেখা হবে, বাট আগে চাটা টেস্ট করে নিই।
তাহলে এখন কি বেরোচ্ছিস?
হ্যাঁ, এখন বেরিয়ে যাচ্ছি, অনেক বেলা হয়ে গেছে। আবার কালকে তোদের দেখা।
আচ্ছা ঠিক আছে, চল। তুইও বেরোচ্ছিস এখন? তাহলে টাটা সবাইকে।
সবাইকে টাটা।
তোমাকেও টাটা।
টাটা দিয়ে দাও।
টাটা দাও। আর টাটা দেবে না রে।
এখন বাজে হচ্ছে বেলা এগারোটা দশ। আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। আর এই যে এসেই বাড়ির কাজ বাজ, তাই তো বিছানা ঝাড়াঝাড়ি, বিছানা সব নামিয়ে ফেলেছে। আজকে বিছানা পুরো ঠিক হচ্ছে। ওরে বাবা রে। আর আমি ওইদিকে ঘরে কাজ বাজ করেছি। আমি এই ঘর ঝাড় দিলাম, এই ঘর ঝাড় দিলাম, পুরোটা বারান্দাটা পুরো ঝাড় দিলাম, ডাস্টবিন পরিষ্কার করলাম, ওকে পরিষ্কার করলাম। আর এখন শুধু জাস্ট এইটা পরিষ্কার করা বাকি, আর এই তিনখানা ঘর মোছা বাকি। এই কাজগুলো পুরো করলাম। আর এই যে মা ওইদিকে এখন কাজ বাজ করছে নিজের মতো করে, তারপর রান্না বান্না করবে। সবাই সবার কাজ করছে, মানে একটা জায়গা থেকে এসেও আমাদের কাজ লাগে বল, আবার বিকালেও কাজ আছে। যাই হোক, ঠিক আছে, আমি একটু খেয়ে আসি। এখন বাজে বারোটা সাঁইত্রিশ। তাহলে জামা প্যান্ট ধোয়ার জন্য নেমে গেছিস? দেখি। বাবা, এক বালতির ওপরে মানে উপচে পড়েছে। ঠিক আছে। তো তো মা আজকে দুপুরে কি মেনু হচ্ছে?
কুচোর চিংড়ি আর টমেটো দিয়ে ডাল আর পাঁপড় ভাজা।
আর ওরে বাবা, এই যে এখানে ইঁচড় কেটেছে, তারপর আলু আর চিংড়িও রয়েছে, মশলা বাটা, টমেটো, মটরশুঁটি, আর এখানে চাল ভিজিয়ে রেখেছে। হেভি লাগছে, আর খেতে তাহলে কতটা ভালো লাগবে। তিনটে বেজে গেছে এখন। তো এই যে আমার লাঞ্চ চলে আসলো দুপুরবেলার। ফার্স্টেই বলি এখানে ভাত রয়েছে, ইঁচড় চিংড়ি কষা কষা করে, স্যালাড, আর তার সঙ্গে আমার ডালও রয়েছে। ডালটা কেউ খাবে না, আমাকেই খেতে হবে। দুপুরবেলা খাবার মেনুটাও কিন্তু জমছে আজকে। পাঁচটা পনেরো বাজে, আর এই যে আমি রেডি, এটাও রেডি, এটাও রেডি, আমি এদিকে পুরো রেডি। আর আমি এখন বাইরে গিয়ে দাঁড়াই, আর এখনও ম্যাডাম রেডি পুরো হতে পারেনি। আমি ওকে যখন বাইরে যাবে তখন ওর ফুটেজটা নেবো, বাট আমি এখন পুরো ফুল রেডি, পুরো একদম ফর্মা টর্মা দিয়ে। যাই হোক, এখন একটু ধাবায় যাই, একটু চা খাই, তোমাদের সঙ্গে আড্ডা হচ্ছে, বেরোই। বাইরে দাঁড়িয়ে আছি আমি, আমার হিরোর সঙ্গে দাঁড়িয়ে আছি, এখনো আসতেই পারলো না, কিছু বলার নেই, কখন যে আসবে বাইরে। তো এই যে বেরোনোর টাইম হলো, চল তাহলে, আর লেট করিস না, চল।
আমার মাথায় সব চুল পড়ে গেছে, আজকে শ্যাম্পু করবো।
সব চুল পড়ে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে চল চল।
কি তাহলে ধাবার উদ্দেশ্যে যাচ্ছিস এখন?
হ্যাঁ, অনেকদিন পর যাচ্ছি আজকে ধাবাতে। চল একটু চাটা খেয়ে আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
ওয়েদারটা দেখ কি সুন্দর লাগছে, একদম ফাটানো ওয়েদার।
হ্যাঁ আছে, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর লাগছে, হাওয়াটাও হেভি লাগছে।
হ্যাঁ
চল তাহলে যাওয়া যাক। ঠিক আছে।
তো ক্যাফেতে এসে কি পরিস্থিতি?
না, ধাবা ধাবা।
ওই তো ধাবা ক্যাফে একই ব্যাপার। তো চা খেয়েছিস?
এই চা খেলাম,
হ্যাঁ আমিও চা খেয়েছি। আর ক কাপ? আর দু কাপ? ঠিক আছে। তো ট্রায়াল দিয়ে কেমন লাগছে?
ঠিকঠাক আছে, পাটা একটু ঠিক করতে হবে।
জাস্ট পাটা বা ঠিকঠাক?
হুম, একটু বড় আছে।
এটাই নিচ্ছিস?
হ্যাঁ একদম ঠিক।
ঠিক আছে চল। তো কমপ্লিট? আবার মার্কেটিং? আজকে কি কি কিনলি?
আমাদের প্রত্যেক দিন চলে।
আর
আজকে জিন্স টপ আর একটা পারফিউম।
বাড়ি গিয়ে দেখাচ্ছিস? তো চল বাড়িতে যাওয়া যাক। এখন বাজে রাত বারোটা, আর কিছু জিনিস দেখিয়ে ব্লগটা এন্ড করব। যাই হোক, ধাবা নিয়ে আর কিছু বললাম না, চাটা খেলাম, বেশি কিছু খাইনি বলে ভিডিও সেরকম করতে পারিনি। আর একটা দোকানে গেছিলাম, একটা দোকানের মধ্যে শানদার দোকানে গেছিলাম, সেখান থেকে কিছু জিনিসও কিনলো। আমাকে বারবার বলছিল যে তুই কেন তুই কেন, আমি বলছি না আমি এখন টুকটাক কিনবো না, আমি কিনলে পুরো একদম ঘাপা ঘাপ মারবো। তো এখান থেকে নাও কিনতে পারি, আমার ইচ্ছা আছে মধ্যমগ্রাম বা আসার থেকে কিনবো। এখান থেকে আমার কেনার এখন আপাতত ইচ্ছা নেই, কারণ সেরকম একটা কালেকশান দেখছি না, আগেরটাই হয়তো চালিয়ে দিতে পারে, বলা যাচ্ছে না। তাও একটা জিনিস কিনেছি, সেটা আজকে কিনেছি, সেটা কালকে কিনেছি, সেটাও আমি আজকে দেখিয়ে দিচ্ছি, কারণ কালকের দোকানটা আর আজকের দোকানটা দুটো দোকান আলাদা, আমরা দুটো দোকান থেকেই কিনি। আমি কিনি মানে বেশিরভাগই কালকের দোকানটা থেকে, আর ও যেটা আজকে কিনলো ও সেখান থেকে একটু বেশি কেনে। তো এই হচ্ছে দুই তরফা জিনিসটা, দুটোই শেয়ার করে দিচ্ছি আর দুটোই বলে দিচ্ছি, আর দুটোতেই কী কী কিনলাম, কত দাম, সেগুলো সব শেয়ার করছি।
তো এই যে ম্যাডাম বসে পড়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার কালেকশান আর এটা হচ্ছে ওর কালেকশান, কিন্তু ওর এখানে একটা জিনিস রয়েছে, একটা আছে তো সেটা বার কর।
একটা আছে,
এই যে লোগোটা দেখতেই পাচ্ছ বয়ফ্রেন্ড, এটা হচ্ছে কল্যাণগড় মোড়ে যেই বাস স্ট্যান্ডটা রয়েছে তার বিপরীত দিকে এই দোকানটা রয়েছে। তো যাই হোক, জাদুর গুহা থেকে কি বেরোলো? ওরে বাবা, পিঙ্কি পিঙ্কি, এটা কার?
এটা আমার।
এটা তোর? ট্রায়াল দিয়েছিস?
না পড়া হয়নি এখনো, টাইমই পাইনি।
ওভার সাইজ, হেভি সুন্দর লাগছে। পেছনের প্রিন্টটা, পিছনের প্রিন্টটা সত্যি খুব সুন্দর লাগছে।
পিছনটা আরো সুন্দর।
বাট এখানে একটা ক্যালমা আছে, এটা বার কর, তারপর লোকে বুঝতে পারবে। সত্যি কথা বলতে আমরা দুটো দুই কালার এনেছি, বাট জিনিসটা পুরো এই যে আশা করি বুঝতেই পারছো, সেম সেম এনেছি, পুরো পিছনে প্রিন্টটা সেম, জাস্ট কালার আলাদা।
এটা
বাট কমেন্টে জানিও কার কোনটা, বাট আমি বলেই দিচ্ছি, সমস্যা নেই, কমেন্টেও জানিও। এটা হচ্ছে রিয়াঙ্কার পিঙ্কি আর আমার হচ্ছে নিঙ্কি, নিঙ্কি মানে হচ্ছে নীল। এই দুটো গেল।
কোনটা ভালো আছে সেটা জানাতে হবে।
হ্যাঁ অবশ্যই কোন কালারটা বেশি ভালো লাগে সেটা কমেন্ট সেকশানে অবশ্যই সবাই তোমরা জানাবে দেখার পরে। আর এখানে আজকে আমার কিছু নেই, শানদার দোকান বিজয় ফার্মেসি জানোই তোমরা সবাই। যাই হোক, এখান থেকে কি বেরোলো? এটা কালো মালটা, এই কালোটা কি প্যান্ট জিন্সের?
এখানে সবকিছু আমার, আমার ফেভারিট জিনিস।
ওরে বাবা রে, দেখি দেখি দেখি, না ভালো, জিন্সটা খুব সুন্দর হয়েছে, কাপড়টা সিরিয়াসলি খুব ভালো, মোলায়েম আর স্ট্রেচেবলও রয়েছে, মানে ওর পক্ষে সিরিয়াসলি খুব ভালো।
এটা কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। অনেকটা
গাড়িতে ফাড়িতে বসে, ট্রেন ট্রেনে যায়, স্ট্রেচেবল, ওই তো মানে স্ট্রেচেবল হলে জিনিসটা ভালো হয় না।
আমার জন্য সবার জন্য ভালো।
দামটা একবারে বলবো। ওরে বাবা, এখানে তো আরেকটা কমলা মানে অরেঞ্জ বেরিয়ে গেল।
আর
দেখি জিনিসটা কেমন। ওয়াও,
যা উল্টো দিক দেখিয়ে দিয়েছি আগে, এটা সামনে।
হেভি লাগছে। এবার পেছনটা দেখা, বাহ পেছনটা আরো বেশি সুন্দর, মিকি আছে, মিকি।
না না আমি উল্টোই দেখিয়েছি, এটা সামনে।
এটা সামনেরটা? ও এটা সামনের প্রিন্ট, আর পেছনে তো কোনো তাহলে প্রিন্ট নেই, পেছনেটা লেখা রয়েছে, তাহলে ভালো তো সামনে প্রিন্টই হয়েছে।
হ্যাঁ পেছনে লেখাটা আছে, ব্রাইট কালারটা প্রচুর।
যাই হোক, আর কি আছে?
আচ্ছা এটা সাথে দিতে লাগবে একটা ডিও।
ওরে বাবা, তো অ্যাডও দিয়ে দিলি। যাই হোক, এই বিলগুলো বল ঠিকঠাক করে, গন্ধটা কেমন, বিলটা বল।
হেভি মিষ্টি মিষ্টি গন্ধ।
বয়ফ্রেন্ডের দোকানে থেকে যেগুলো আনা হয়েছিল তার বিল হচ্ছে যে ছশো, দুটো ওভার সাইজ গেঞ্জি ছিল। তো এটা হচ্ছে সান্দার দোকানের দাম নিয়েছে যে এক হাজার একশো টাকা, তার আগের নামটাই রয়েছে, আর বললাম না সেটা নিয়ে কিছু। আর সেন্টের দামটাও দেখা,
এটা হচ্ছে জিন্সটার টপটার দামটা।
এই যে সেন্টার দাম নিয়েছে দুশো তিরিশ টাকা। তো সব কিছু দেখানো কমপ্লিট। আর রাতে খাবার দুটো একটু দেখা, নিয়ে নিয়ে নিয়ে
গরম পড়ে গেছে তাই এই দুটো খাবো।
এটার মধ্যেও কোন টাকার ভাগ আছে না?
সেটাও কমেন্টে জানাবে, বাট আমি আগে আমারটা নিয়েই নিই। দে দে দে। হুম, এটা হচ্ছে আমি খাবো রাত্রেবেলা।
তো স্ট্রবেরি ফ্লেভার পছন্দ
না একদমই না, আমি সবসময় চকলেট, সব কিছুতে চকলেট, বাট এটা আমেরটা কখনো চকলেট হয় না, এটা আমের এই কালারটাই থাকে, তাই তো?
তাই এটা আমার জন্য।
ঠিক আছে। যাই হোক, আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকেই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। তো আর বেশি কিছু বলছি না, অনেক রাত হয়ে গেছে, সব কিছু শেয়ার করলাম আজকে সারাদিন যা যা করলাম, যা যা কিনলাম, বিল টিল সব শেয়ার করলাম। তো আজকের মতো টাটা আমার দিক থেকে। নেক্সট কালকে তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আর পাবলিক তো রান্না করা বাকি রয়েছে, ও করে দিল, তো আবার কালকে দেখা হচ্ছে।